আলাইকুম, শাকিল অটো পয়েন্ট থেকে আজকে আমাদের আবারও একটা গাড়ি গাড়ি ডেলিভারি দিলাম। তো গাড়িটা দেখেন, তো গাড়িটা যাচ্ছে সাঘাটা। সাঘাটা কি অবস্থা, এই এই গুরু। তো সাঘাটা গাড়িটা দেখেন, গাড়িটার অবস্থা, মডেলটা দেখেন, ইন্ডিকেটার মেন্ডিকেটার জ্বালাও। এ নুর ইসলাম ভাই, কি খবর? সালামু আলাইকুম নুর ইসলাম ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো, ইনশাল্লাহ অনেক ভালো আছি।
তো গাড়ি তো এটা কি হলো, ডেলিভারি কি হলো এটা গাড়িটা?
এই গাড়িটা আমরা ডেলিভারি দিলাম।
ও, তো গাড়িটা কি টায়াল দিলেন?
হ্যাঁ, গাড়ি টায়াল দিয়ে এখন আমরা গাড়ি তুলে দেবো।
টায়াল দিয়ে কি সব কিছু ঠিক আছে?
একশো একশো সব কিছু,
সব কিছু একশো একশো আছে। তো বাইরে তো এক গাড়ি তুলে দেন। তো ভাই তো মনে হয় আমাদের ভিডিও করবে না, এই জন্য আমাদের মূলত ভিডিও করা। তো দেখেন গাড়িটা দেখেন, আমাদের গাড়িটা যাচ্ছে, সেই কোয়ালিটি আছে।
কোয়ালিটি সেই হয়েছে ভাই, সেই হয়েছে কোয়ালিটি,
হ্যাঁ? আচ্ছা ঠিক আছে। ইসলাম ভাই, গাড়িটা যে পাক দিলেন, এই গাড়িটা কোন জায়গায় যাবে, ডেলিভারি কোন জায়গায় হচ্ছে?
এই গাড়ি যাবে গাইবান্ধার সাঘাটা। এই হ্যাঁ।
গাইবান্ধা সাঘাটা। তো দেখেন গাড়িটা দেখেন, গাইবান্ধা সাঘাটা যাবে।